ভোর পাঁচটার আগে বাসা থেকে বের হই রস খাওয়ার উদ্দেশ্যে। সারা রাত একটাও ঘুমাইনি। আজকের সকালটা একটু বেশি স্পেশাল ছিল।
সব
সবাই মিলে পিক আপ নিয়ে বের হয়েছি। বেশ মজা করতে করতে আমরা চলে আসি রূপনগরের এইদিকে।
কে
তবে আজকে অনেক কাহিনী হয়েছে, ভাগ্যিস আমাদের লাকটা ভালো ছিল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is me from Shayera Sohel and welcome to my new another ভোর চারটার মধ্যে আমরা মামে রেডি হয়ে যাই অ্যান্ড আমরা সাড়ে চারটার দিকে বাসা থেকে বের হই।
blog.
তার আগে বলেন কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অ্যান্ড এখনো পর্যন্ত যারা যারা আমার পেজটি ফলো করেননি তারা সবাই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন।
আমার
আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন যাতে করে সবাই মিলে আমাদের মতো রস খেতে সকাল উপভোগ করতে বের হতে পারে।
চার
চারপাশটা এখনো ঘুটঘুটে অন্ধকার, এদিকে আমরা সবাই একসাথে কত মজা করতেছি। বিশ্বাস করেন আপনজনদের নিয়ে স্পেশাল কিছু উপভোগ করার মতো মজার কিছুই নাই।
প্রতি
এটা সকাল তো ঘুমাতে ঘুমাতেই কাটিয়ে দিই। এই যে একটা রাত আমরা ঘুমাইনি, সবাই একসাথে ভোরবেলায় বের হয়েছি, এত সুন্দর সকাল দেখতেছি, চারপাশটা কুয়াশায় ঘেরা, সূর্য উঠতেছে, এত সুন্দর সকাল কি এমনি এমনি পাওয়া যাবে বলেন?
এই
মোমেন্টটা লাখ টাকা দিয়েও পাওয়া সম্ভব না। ভালোর জন্য যদি একটু কষ্ট করা হয় তাহলে ক্ষতি কি?
সে
যাই হোক, রূপনগর পার হয়ে আরো অনেক দূর চলে এসেছি, তারপর আমাদের রসের দেখা মেলেছে। চোখের সামনে রস পেড়ে খাওয়ার মতো মজা আর কিসে আছে বলেন?
তো
চাইলে তো ঘরে বসেই রস খাওয়া যেত, তবে এই যে সবাই একসাথে মিলে বের হওয়া, এত এত মজা করা, সকাল দেখা, এই মোমেন্ট গুলো তো আর পেতাম না, তাই না?
আ
আমরা সবাই তো এখন রস খাবো। আপনারা কে কে খেজুরের টাটকা রস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে।
আ
আমার মেয়েটা কত খুশি খুশি মনে রস খাইতেছে। প্রত্যেক বছর আমি ওকে বাসায় রেখে তারপর একা একা রস খেতে আসি, বাট এবার ওকে নিয়ে আসছি, এর জন্য ও মহা খুশি।
এই
এই যে আমার ননদ, ওকে অনেক অনেক thanks, cause এইবারের পুরো প্ল্যানটাই ছিল ওর, ওর জন্যই ফাইনালি রস খেতে বের হওয়া। তা না হলে এইবার কোনোভাবেই আমরা রস খেতে বের হতে পারতাম না।
চোখ
চোখের সামনে সূর্য উদয় দেখা, চারপাশে কুয়াশা, ভোরের হাওয়া, সাথে আছে টাটকা টাটকা খেজুরের রস, কি যে একটা রিফ্রেশমেন্ট কাজ করতেছিল। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন, দেরি না করে এখনই উদ্যোগ নিয়ে ফেলুন অ্যান্ড প্রিয় মানুষদের নিয়ে এইভাবে সুন্দর একটা শীতের সকাল উপভোগ করতে বের হয়ে পড়ুন।
এলো এই
তো আমার পেছনের সূর্যটা আধো আধো ভাবে উদয় হচ্ছে, মাশাআল্লাহ কি যে সুন্দর লাগতেছিল, আপনাদের আসলে বলে বোঝাতে পারবো না।
জীব
জীবনের নতুন নতুন কিছু অভিজ্ঞতা আমাদের নতুন ভাবে বাঁচতে শেখায়, সাথে ভালোবাসার মানুষ থাকলে তো কথাই নাই।
এই
মানুষটাকে আমি অনেক জ্বালাই, সারা রাত একটুও ঘুমাতে দেইনি, সকালে বের হবো এর জন্য। মানুষটা আমার কোনো স্বপ্নই অপূর্ণ রাখেনি আলহামদুলিল্লাহ।
এই
বোতলে পাঁচ কেজি রস ছিল অ্যান্ড পুরোটাই আমরা সবাই মিলে খেয়েছি। এর মধ্যে আমার জামাইয়ের সাথে আমার ফাইট শুরু হয়ে যায়, প্রচন্ড রেগে গিয়েছিলাম, বাট লাভ কি বলেন, এমন এমন কাহিনী ও করে আমি না হেসে থাকতেই পারি না।
প্রচণ্ড ব্যাস
নিমিষেই সব রাগ শেষ, দেন আমরা রস খেয়ে বের হয়ে পড়ি বাসার উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের অবস্থা, সবাই শীতের বাতাসে জমে যাচ্ছিলাম অ্যান্ড চোখে প্রচন্ড ঘুম ছিল।
মিলে
সবার একটাই অপেক্ষা, বাসায় গিয়ে জমিয়ে একটা ঘুম দিব। সো এই ছিল আজকের ভিডিও।
আবারও।
আবারও বলছি, ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।